টাকার মাধ্যমে তারা শেয়ার করেছে। তো যেটা এর আগে এরকমটা পরিলক্ষিত হয় নাই, বাট এটা দেখে আমরা যারা এরকম আছি আমরাও বেশি উদ্বুদ্ধ হচ্ছি। চাইছি যে আরো ইন ফিউচারে তারা দেশে আরো বড় বড় ভূমিকা রাখবে, আর দেশে এমনটা হোক সবাই যেন কন্ট্রিবিউট করে, সবার ভিতরে যেন এরকম একটা দেশপ্রেম তৈরি হয়, যেটা একটা ওই বিধিবদ্ধ গতানুগতিকভাবে বইয়ের খাতা পড়ে না, এটা ভিতর থেকে যেন তৈরি হয়, এমনটাই আশা করছি আমরা।
শাসন করছে। আর এখন তো আমরা আমাদের মতন সাজাবো, কজ আমরা ছাত্ররাই সব। আর এখন আমরা দেখতে পাচ্ছি যে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের, তাদের পাশে আমরা যদি না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে বলেন? আর তাদের জন্যই আজকে আমরা এখানে আসা।
ভাই একটু কার্ড করে একটু শিখাই দিই। আপনি বলবেন ট্রাফিক আমি শিখাই দিচ্ছি, ট্রাফিক নিয়ন্ত্রণ করেছি, ময়লা পরিষ্কার করেছি, বিভিন্ন জায়গায় কাজ করেছি, আমরা কোন কাজ না পারি। এবং এই যে বন্যার জন্য কিন্তু বিভিন্ন জায়গায় স্টুডেন্টরা টাকা, আমি শিখাই দিলাম, আপনি এইভাবে কাজ করেন। আপনাদের কি কি অবদান এই ক্ষেত্রে আছে?
আমাদের অবদান কুইন্স কলেজ থেকে আমি আর ও আমরা ট্রাফিক নিয়ন্ত্রণ করেছি এবং ময়লা আবর্জনা পরিষ্কার করেছি এবং গ্রাফটিং এর কাজও করেছি।
গ্রাফটিং এর
আর আমাদের আরো যথাযথ চেষ্টা করছি আমরা দেশটাকে নিজেদের মতন গড়ে তোলার জন্য। আর আমরা ছাত্ররা যে কি যে পারি এটা আমরা দেখিয়ে দিয়েছি।
আপনার দেশকে কীভাবে চান? আপনাদের
আমরা দেশটাকে চাই সুন্দর দেশ চাই, আর কোনো রাজনীতি চাই না, আর আমরা
আমরা কোনো দুর্নীতি চাই না আমাদের
হ্যাঁ,
দুর্নীতি চাই না।
দেশে।
একটু আপনি বলুন।
আমাদের দেশে আমরা কোনো দুর্নীতি চাই না। আমাদের যিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি হচ্ছে, আমরা চাই যে তিনি হচ্ছে আমাদের দেশটাকে যত সম্ভব সুন্দর করে তুলতে পারে, দেশটাকে সুন্দর করে গড়ে তুলতে পারে। এবং আমাদের ছাত্ররা যারা রয়েছে, ছাত্ররা আমরা এই দেশটা স্বাধীন করার পিছনে হচ্ছে ছাত্রদের ভূমিকা সব থেকে বেশি। তো আমরা চাই হচ্ছে আমরা যারা ছাত্র জনতা রয়েছি সবাই মিলে আমরা দেশটাকে সব থেকে বেশি সুন্দর করে, যেভাবে আমরা সুন্দর করে তুলতে পারি। কারণ হচ্ছে যখন হচ্ছে 5ই আগস্টের পর যখন দেশটা যখন আমরা স্বাধীন করেছি, তারপরে হচ্ছে ট্রাফিক আইন নিয়ন্ত্রণ করেছি আমরা, দেন হচ্ছে গ্রাফটিং এর কাজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গায় অনেক হচ্ছে দেওয়ালে কাজ করা হয়েছে, যারা হচ্ছে সব হচ্ছে এই যে ঢাকা ইউনিভার্সিটি, দেন হচ্ছে বড় ভাইয়ারা যারা রয়েছে তারা সবাই হচ্ছে আমাদের কাজ, মানে তারাই হচ্ছে গ্রাফটিং এর কাজ করছে। ইভেন আমরা রাস্তা পরিষ্কার করেছি এবং হচ্ছে এখন দেখতে পাচ্ছি যে আমরা বন্যা কবলিত মানুষরা তারা হচ্ছে অনেকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন নোয়াখালী, ফেনী এবং বিভিন্ন জায়গাতে তারা হচ্ছে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন যদি আমরা তাদের পাশে না দাঁড়াই তাহলে হচ্ছে কেউ, মানে আমরা দেশের মানুষ যদি দেশের মানুষের পাশে না দাঁড়াই তাহলে এর থেকে মানে কষ্টের বিষয় আর কোনো কিছু হয় না। আর বিশেষ করে আমরা ছাত্ররা যদি তাদের পাশে না দাঁড়াই, তা এই জিনিসটা ভেবেই আমরা হচ্ছে আমাদের স্কুলের ফাউন্ডেশন থেকে আমরা স্কুলে একটি fund collect, Queens school and college থেকে আমরা হচ্ছে ফান্ড কালেক্ট করার ট্রাই করেছি এবং যতটুকু সম্ভব আমরা ছোট থেকে ক্লাস প্লে থেকে শুরু করে ক্লাস 12 পর্যন্ত আমরা হচ্ছে ফান্ড কালেক্ট করার ট্রাই করেছি। এবং ফান্ড কালেক্ট করার পর হচ্ছে আমরা এই জায়গায় টিএসসি তে আমরা জানতে পেরেছি যে তারা হচ্ছে সরাসরি হচ্ছে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়াচ্ছে। তো তার জন্য আমরা সবাই যতটুকু সম্ভব আমাদের স্কুলের পক্ষ থেকে আমরা যতটুকু সম্ভব আমরা চেষ্টা করেছি আমাদের স্কুল থেকে আমাদের স্কুল থেকে আমাদেরকে যতটুকু সম্ভব সাহায্য করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে আমরা চাই যে বাংলাদেশে যত ধরনের সমস্যা হোক, আমরা ছাত্ররা যাতে তাদের মোকাবেলা করতে পারে এবং আমাদের বাংলাদেশের সুন্দর আমাদের বাংলাদেশে যাতে কোনো সময় দুর্নীতি না হয়।
হ্যাঁ, বাসার স্যারের ওইটাই আমাদের ডক্টর কে স্যার।
এবং হচ্ছে আমরা দেখতে পেরেছি গত 16-17 বছর ধরে বাংলাদেশে প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে। তো আমরা চাই যে বাংলাদেশে আর যাতে দুর্নীতি না হোক, আমরা চাই যে বাংলাদেশ যাতে সুন্দর হয়ে গড়ে উঠুক। তো আমরা এটাই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হচ্ছে আমরা আশাবাদী যে আমাদের দেশটা যাতে তিনি সুন্দর করে তোলেন এবং যারা হচ্ছে প্রধান উপদেষ্টারা রয়েছেন তারাও যাতে আমাদের দেশটাকে আরো বেশি সুন্দর করে তোলে। তো এটাই হচ্ছে আমরা কাম্য করি আমাদের প্রতি।